হংকংয়ের বিপক্ষে অপরাজিত 35 রানের ইনিংস খেলেই দলকে জয় এনে দিয়ে মাঠ ছেড়েছিলেন তাওহিদ হৃদয়। তবে শ্রীলঙ্কার বিপক্ষে পরের ম্যাচেই আবারও মুখ থুবড়েই পড়ে গেলেন। প্রশ্ন উঠেছে তার ব্যাটিং অ্যাপ্রোচ, স্ট্রাইক রেট কিংবা রান খরা নিয়েও। একই অবস্থা অবশ্য লেগ স্পিনার রিশাদেরও। হংকংয়ের বিপক্ষে 2 উইকেট পেলেও তার লাইন লেন্থ আর সাদামাটা বোলিং নিয়েও হতাশ টাইগার ভক্তরা। শ্রীলঙ্কার বিপক্ষে তো এক ওভারেই 18 রান দিয়ে আর বোলিংই পাননি তিনি। স্বাভাবিকভাবেই তাই বাংলাদেশ দলের এই দুই পরিচিত মুখকে নিয়ে প্রশ্ন উঠেছে, যেখানে গত বছরের বিশ্বকাপের রিশাদই টাইগারদের মধ্যে ছিলেন সেরা বোলার, একইভাবে বছর জুড়ে পারফর্ম করেছিলেন ব্যাটার তাওহিদ হৃদয়ও। আফগানিস্তানের বিপক্ষে ম্যাচের আগে সংবাদ সম্মেলনেও এই দুইজনকে নিয়ে টাইগারদের স্পিন বোলিং কোচ মুশতাক আহমেদকে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে হয়েছে, যেখানে হৃদয়ের এই পড়তি পারফরমেন্স প্রসঙ্গে তিনি বলেন, এটা যে কোনো খেলোয়াড়ের সঙ্গেই হতে পারে। আমাদের কাজ হলো তাকে মনে করিয়ে দেওয়া গত বছর সে সর্বোচ্চ রান সংগ্রাহক ছিল এবং বাংলাদেশের জন্য একজন ম্যাচ উইনার। প্রত্যাশা বেড়ে গেলে অনেক সময় সেটাই মনের ভেতর সন্দেহ তৈরি করে। কোচ হিসেবে আমাদের দায়িত্ব হলো তার মানসিকতাকে আগের জায়গায় ফিরিয়ে আনা, যেন সে নির্ভয় ক্রিকেট খেলতে পারে এবং উপভোগ করে।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে পাওয়ার চুমুকে অ্যাকশন।
অন্যদিকে রিশাদের সম্পর্কে তিনি জানান, ওর সঙ্গে আমি কথা বলেছি। তরুণ লেগ স্পিনার হিসেবে প্রথম ওভারে ভিন্ন ভিন্ন ডেলিভারি করতে গিয়ে অনেক সময় লাইন লেন্থ হারিয়ে ফেলে, কিন্তু ওর আসল শক্তি হলো প্রথম 3 বলে ভালো জায়গায় বল করা, এরপর আত্মবিশ্বাস পেয়ে ভেরিয়েশন আনা। আমি ওকে বলেছি পরিস্থিতি বুঝে কোন বলটা করতে হবে সেটা জানতে হবে। আমার বিশ্বাস ও দ্রুত শিখবে। মুশতাক আহমেদ রিশাদকে প্রসেস অনুযায়ী কাজ করারও পরামর্শ দিয়েছেন। প্রসেসটা মাথায় রাখতে হবে। প্রসেস জানলে, কন্ডিশন ও সিচুয়েশন বুঝলে যে কোনো ব্যাটারের জন্যই ভালো জায়গায় বল করাই আসল। আশা করি সে দ্রুত শিখবে এবং বুঝবে কোন জায়গায় কোন বল করতে হবে। এছাড়া আফগানদের শক্তিশালী স্পিন ইউনিটের প্রশংসা করলেও নিজেদের বোলিং ডিপার্টমেন্টের উপর ভরসা রাখছেন মুশতাক আহমেদ। তিনি বলেন, ওদের রশিদ সহ আরও অভিজ্ঞ স্পিনার আছে যারা 15 থেকে 20 বছর ধরে খেলছে। অভিজ্ঞতায় তারা এগিয়ে, কিন্তু তার মানে এই নয় যে আমাদের স্পিনারদের ওপর আস্থা নেই। পরিসংখ্যান দেখুন, আমাদের স্পিনাররাই মিডল ওভারে ম্যাচ জেতায় আর ইকোনমির দিক থেকেও বিশ্বের দ্বিতীয় সেরা। আমাদের এটা মাথায় রাখতে হবে। ইনশাল্লাহ আমরা ভালো করব। এবার দেখার বিষয় আফগানিস্তানের বিপক্ষে জয় দিয়ে সুপার ফোরের দৌড়ে টিকে থাকতে পারে কিনা বাংলাদেশ। সেক্ষেত্রে অবশ্যই হৃদয় আর রিশাদকেও সেরাটা দিয়ে দলকে সাহায্য করতে হবে। Najmus Sakib, on field.